का सजीना, शहंशाह मुझे का सजीना, आँखों से देखा दे मुझे मक्का ओ मदीना, आँखों से देखा दे मुझे मक्का ओ मदीना। ओ गोश्त का मौजूद है हर दिल में दफीना, गोश्त का मौजूद है हर दिल में दफीना। मिलता नहीं लेकिन कभी बेखून पसीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना। ऐसा हाल शाह सब है तेरे दर की सवाली, ऐसा हाल जहाँ सब है तेरे दर की सवाली। और दिल नहीं जो दिल है तेरे इश्क से खाली, और दिल नहीं जो दिल है तेरे इश्क से खाली। যে দিলের মধ্যে নবীর প্রেম নেই, ওই অন্তর অন্তর না। হযরতে আমর ইবনুল আস বলেন, আজ খ্রিস্টান পাদ্রী, অর্ডার দাও, হুকুম দাও, অনুমতি দাও, ওই যে আমার নাক ধরে দিলাম, আমার নবীর বেইজ্জতি হতে দেব না। নবীর পরিবর্তে আমার তাজা নাক কেটে নিয়ে যাও। লক্ষ লক্ষ খ্রিস্টান পাদ্রীরা তাকিয়ে আছে। হযরত আমর ইবনুল আস নাক ধরে দিছেন জেরুজালেমের চৌরাস্তার মধ্যে, আর জল্লাদকে হুকুম দিছেন, ছুরি নিয়ে আসো। ছুরি নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে, একদম গিয়ে হযরত আমর ইবনুল আসের সামনে দাঁড়াইছে, এই দুই আঙ্গুলে নাকের মধ্যে ধরছে, আবার ছুরি উপরে রাখছে, কেটে দিবে। যখন শুধু একটু হুকুমের অপেক্ষায়, সর্দার হুকুম দিবে, কেটে ফেলো, কাটো, এতটুকু হুকুম দিবে আর নাক কেটে দিবে। এমন সময় যখন হুকুম দিবে কেটে দিবে না, জল্লাদ গিয়ে দাঁড়াইছে। এমন সময় সর্দার বলে, রাখ, রাখ জল্লাদ, নাক কাটবি না, নাক কাটবি না। পকেট থেকে ওই মাটির, যিশুর মাটির নাক বাহির করে দেয়। মুসলমান নাক ভাঙ্গে নাই, মুসলমান ভাঙ্গে নাই। আমাদের যিশুর নাক আমি ভেঙ্গেছিলাম মুসলমানদেরকে একটু পরীক্ষা করার জন্য, তারা নবীর কত আশেক। একটা মাটির মূর্তির পরিবর্তে যে সাহাবীরা নিজের তাজা নাক দিতে চায়, ওদের সাথে কিসের যুদ্ধ? আর তাড়াতাড়ি করে সবাই মুসলমান হইয়া মুসলমানের দলবদ্ধ হয়ে যাও। সুলাইমান মুয়াসসার সবানি সে কালিমি দু কদম হ্যায়, সবানি সে কালিমি দু কদম হ্যায়। এই জন্য বাবা দিল বানাও, মানুষকে অবহেলা করিও না, নবীর সুন্নতের পাবন্দি যারা করে ওদেরকে ঘৃণা করিও না, অন্তরে তাদের প্রতি অন্তরে দুশ্মনী পোষণ করিও না। তার কারণ দিল বড় সাংঘাতিক জিনিস। হযরতে বুজুর্গ লেখেন, দিল বদস্তা রিকে হাত আকবর, দিল বদস্তা রিকে হাত আকবর রাজা কাবা এক দিল বেহতর, রাজা কাবা এক দিল বেহতর, কাবা ফুটিয়া দেখনি আজর است কাবা বনিয়ে আজর است, দিল বনিয়ে খলিলে আকবর است, দিল বনিয়ে খলিলে আকবর است। এই জন্য আজকের এই চাপাতলি 3 দিন ব্যাপী সম্মেলনের শেষ দিনে আমি জানতে চাই, ওই নবীর প্রেমে, ওই নবীর মহাব্বতে, নবীর মাদ্রাসার মহাব্বতে, নবীর উপর যে আল্লাহর কোরআন নাযিল হয়েছিল, ওই কোরআনের মহাব্বতে যারা আজ মাঝে মধ্যে আল্লাহর কোরআনের বিপক্ষে, মসজিদ মাদ্রাসা, হাক্কানি উলামায়ে কেরামের বিপক্ষে অনেক সময় মাথাচাড়া দিয়ে উঠে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে, ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশমন, কোরআনের দুশমনদেরকে এদেশ থেকে প্রতারিত করার জন্য, প্রতিহত করার জন্য, এদেশ থেকে ওদেরকে চিরতরে একদম ধ্বংস করার জন্য প্রয়োজনে হক্কানি উলামায়ে কেরাম ডাক দিতে আসে। কারা কারা নিজের জান মাল নিয়ে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে দাঁড়াবেন, আমি একটু জানতে চাই। আমার বাবাজিরা, আদরের ছেলেরা, মহব্বতের ভাইয়েরা, এই চাপাতলি, এই আজকে এই নবীর বাগান হওয়ার পিছনে সর্বপ্রথম এটার ভূমিকা হলো চাপাতলি সম্মেলন। আমার ভাই বন্ধুবর হযরত মাওলানা আবু আসাদ দামাত বারাকাতুহু আপনাদের এলাকাবাসীকে নিয়ে সর্বপ্রথম এই 30, 35, 40 বছর আগে সম্মেলন শুরু করছিলেন। আমি তো